হ্যালো দর্শক, আবারও চলে আসলাম হারমোনিয়াম দোকানে। তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বর্তমানে অলরেডি পুরান কিছু রয়েছে এবং নতুনও তৈরি করতেছে। নতুন হারমোনিয়াম দুটোই মনে বড় বড় মনে বিয়াল্লিশ গার্ডের, দুটোই বিয়াল্লিশ গার্ডের।
হুম, দুটো বিয়াল্লিশ গাছ।
শুধু তাই না, এখানে কিন্তু ভাই কিন্তু আরো পুরনো আরো কিছু হারমোনিয়াম নিয়ে হাজির হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কি পুরন না
এটা পুরাতন, এটা বিক্রি হবে, এটা বিক্রি হবে।
বিক্রি হবে? এটা দেখি একটু সামনে যদি একটু দেখাইতেন দর্শকদের।
এটা সার্ভিসিং করা হইতেছে, সার্ভিসিং করে বিক্রি করবো।
হ্যাঁ,
আমার এখানে হারমোনিয়াম আমি যেগুলো কিনে আনি বিক্রি করি বা পুরাতন যেগুলো বিক্রি করি ওগুলো আমি মেরামত করে বিক্রি করি। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি হয়।
আর এখানে একটা বক্স হারমোনিয়াম দেখতে পেলাম প্রথমেই।
হ্যাঁ, এটা বিক্রি হবে, এটা পুরাতন, এটা বিক্রি হবে। বক্স হারমোনিয়াম, এটা হচ্ছে তিন সেট বাঁশি হারমোনিয়াম। এটা পুরাতন, আমি ঠিক করবো, ঠিক করা হয়েছে না। এটা তিন সেট বাঁশি, যে বাঁশিগুলো তিন সেট। মেনলিতে হারমোনিয়াম দুই সেটের বাঁশি হয়, দুই লাইন বাঁশি হয়।
হুম
তো এটা হচ্ছে তিন লাইন বাঁশি হারমোনিয়াম। তো এই জন্য এটা আবার নতুন হারমোনিয়াম বানানো হইতেছে।
হুম নতুন যেটা সেটা কি বক্স নাকি?
না না, এগুলো সাইজ আপনি এই বডি ন্যাচারাল বডিগুলো হবে, ন্যাচারাল বডিগুলো এটা যেমন আপনার দুই সেট, দুই লাইন বাঁশি হারমোনিয়াম, এগুলো নতুন হইতেছে।
ওই যে বিয়াল্লিশ গার্ডের। হুম হুম
এগুলো হচ্ছে বিয়াল্লিশ ঘাট, বিয়াল্লিশ ঘাট, সাঁত্রিশ ঘাট, সেমি এরকম হবে। সম্পূর্ণ ফুললি বারবারিক সেগুন কাঠ, ফুললি বারবারিক সেগুন। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হওয়া মেরামত করা হয়।
আচ্ছা, এই বক্স হারমোনিয়ামটা মেরামত করার পর এটা কত টাকায় বিক্রি হতে পারে?
এটা বিক্রি হবে আঠারো থেকে বিশ হাজার টাকা, আঠারো থেকে বিশ হাজার বিক্রি হবে।
আঠারো থেকে বিশ হাজার। আর
এটা বিক্রি হবে নয় হাজার টাকা।
এটা কত কাঠের?
এটা সাঁত্রিশ ঘাট।
সাঁইত্রিশ কাঠ।
আমার এখানে পুরাতন হারমোনিয়াম সর্বনিম্ন ছয় হাজার টাকা পাওয়া যায়।
এটা কি কাঠের হারমোনিয়াম?
এটা সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ।
পুরাতন হারমোনিয়াম সর্বনিম্ন ছয় হাজার টাকার মধ্যে পাওয়া যায়, ছয় হাজার সর্বনিম্নে, উপরে আট নয় দশ বারো হাজার টাকার মধ্যে পাওয়া যায়। আমার এখানে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতেছে, ওইগুলো আমি কিনি। আর ঢাকার বাইরে ইনশাল্লাহ সব জায়গায় মাল, বাংলাদেশের সব জায়গায় মাল পাঠাই অনলাইনে। নতুন পুরাতন যাই লাগে ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাল পাঠাই ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক দর্শকই আপনাদের কমেন্ট করে সেটা হলো আপনার অ্যাড্রেস জানার জন্য।
আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া রেলগেটের পাশে তিলপাপাড়া, তিলপাপাড়া আট নম্বর কাপড়ের গল্লি।
আট নম্বর কাপড়।
আমার পাশে আছে সিটি কর্পোরেশন অফিস আছে।
হ্যাঁ, সিটি কর্পোরেশন অফিস রয়েছে, যেটা কিনা অঞ্চল দুই নামে সবাই চিনে, সেটার বিপরীত পাশেই এই harmonium service বা বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, ঢাকা খিলগাঁও আমার দোকানটা।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই আরো কিছু নতুন হারমোনিয়াম। আহ এগুলো কত করে বিক্রি করবেন নাকি এগুলো অর্ডারই?
এগুলো একটা অর্ডার আছে, একটা অর্ডার আছে বরিশাল যাবে, এটা অর্ডার আছে বিশ হাজার টাকা, বরিশাল যাবে।
বরিশাল যাবে,
আর একটা আমার দোকানের জন্য বানাইতেছি, এগুলো অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ।
দোকানে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই তো জানতে পেলেন। আর আমি কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দিই, কিন্তু অনেকেই আবার বলে যে মোবাইল নাম্বার কোথায়। তো এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে। এর মধ্যে গ্রামীণ যেটা সেটা হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে। আপনারা চাইলে এখানে এড করে আপনারা অনলাইনের মাধ্যমে কথা বলতে পারেন। আর এটা অ্যাড্রেসটা হচ্ছে এই যে এটা, তো সিটি কর্পোরেশনের অফিসের পাশে, খিলগাঁও যে অঞ্চল দুই রয়েছে সেটার পাশেই কিন্তু।
ওগুলো আমি পাঠাই আপনার কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই। আর বাংলাদেশের সব জায়গায় আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, মেইন সদরে, বাংলাদেশের সব জায়গায় মেইন সদরে একটা কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবনে, আপনি সদর থেকে মাল নিতে পারবেন। আমার পাশে কুরিয়ার সার্ভিস থেকে পাঠাই দিই সুন্দরবনে, আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাল নিতে পারবেন। আমার আমি আপনার আপনারা আমার মোবাইল মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনি যে মাল দেখাবো, আপনি নতুন পুরাতন যাই লাগে, নতুন পুরাতন যাই লাগে আপনারা বলবেন, ওটা দেখাবো, ওই মালে আপনাকে পাঠাবো কুরিয়ার সার্ভিস প্যাকেট করে।
আচ্ছা, আর দেখা যায় হারমোনিয়ামের যে কালারটা, এটা ভিন্নতা আনার জন্য আপনি কয় ধরনের কালার করতে পারবেন?
কালার তো মেনলি সেগুন কাঠের হারমোনিয়ামের কালার হয় দুইটা হয়, একটা হয় মানে কাঠ কালারটা হয় বেশিরভাগ, কাঠ কালার যেটা ওইটাই মানে অ্যাভেলেবেল চলে বেশি।
হুম,
আর একটা কালার হচ্ছে এটা, এটা একটা কালার, চকলেট কালার, এটাকে বলা হয় চকলেট কালার।
এটা কি চকলেট কালার?
আর একটা হচ্ছে কাঠ কালার। বার্মানিক কাঠের সেগুন কাঠে আপনার বর্তমান এই কাঠ কালারটাই ভালো। আর অনেকে দেখবেন বিভিন্ন বিভিন্ন ইউটিউবে দেখবেন আপনি এই চকলেট কালার হারমোনিয়াম দেখা যায় আছে, দেখাইতেছে, কিন্তু ওইগুলো অনেক নর্মাল কাঠ দিয়ে বানাই দেয়, নর্মাল কাঠ দিয়ে বানায় চকলেট চকলেট কালার করে ফেলা, কাঠ বোঝা যায় না কি কাঠ দিচ্ছে।
হুম
আর যেটা যেটা দেখবেন আপনি কাঠ কালার, ওইটা আপনি বুঝবেন যেটা অরিজিনাল সেগুন কালার, সেগুন কাঠটা মানে সেগুন কালার দিবে।
হুম। এরপর দর্শক যদি সেগুন কাঠের মধ্যে অন্য কোনো কালার চায়?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। দর্শক যদি চা আপনার সেগুন কাঠের অন্য কালার সমস্যা, আমি রং কালার করার আগে কাঠ দেখাবো ওনাকে ভিডিও কলে, যে আপনার সেগুন কাঠ দিচ্ছি, এই যে কালার করবো আমি, দিতে পারবো, কোনো সমস্যা নেই। যে যেভাবে চাই আমি দিতে পারবো, সমস্যা নেই। আমি নিজে কাজ করি ভাই, ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
যদি কারো লাগে হারমোনিয়াম নতুন পুরাতন যাই লাগে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কারো যদি হারমোনিয়াম সার্ভিসিং করতে হয়, এও আমি করবো, করি এগুলো কাজ, সার্ভিসিং কাজ করি। নতুন পুরাতন যাই লাগে আপনারা আমার বলবেন। আর আমার এখানে যদি নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়, আর অনেকে harmonium service করা হয়, করতে হয়, এগুলো আমি করবো, করি।
আর
আর অনেকে হারমোনিয়াম বিক্রি করতেছে পুরাতন, ওই পুরাতন হারমোনিয়াম আমি কিনি, যদি কারো বিক্রি করতে হয় তো আমি ওগুলো আমি কিনি। আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে হোক যোগাযোগ করবেন, নতুন পুরাতন যাই লাগে।
যদি অন্য কোনো দোকানের শোরুমের জন্য পাইকারি লাগে সেটাও কি আপনি সাপ্লাই দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আমি দেই, আমার আমার এখান থেকে কিছু মাল শোরুমে পাইকারি সেল করি, নতুন হারমোনিয়াম কিছু সেল করি, যদি লাগে নিতে পারবেন, সমস্যা নাই, দিব আমি, আমার কাছে হয় তো দিব।
আর খুচরা পাইকারি রেটের মধ্যে তো তফাৎ দিতে থাকবে।
অবশ্যই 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 খুচরা একটু একটু দামটা যদি ভালো হবে, বেশি হবে, একটু জিনিস ভালো দেবেন দিব। আর পাইকারি তো আমি যেমন দামে এমন জিনিস হয়। আমার কাছে নতুন হারমোনিয়াম পাবেন বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, নতুন হারমোনিয়াম গুলো বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ পাইবেন, যেরকম দাম হয় এরকম জিনিস দিব ইনশাল্লাহ। আমি বলে নিব ভাই এত টাকা পড়বে জিনিস এরকম পাইবেন।
সেটাই দর্শকদের বলে তাদের রুচিসম্মত, তাদের যেটা পোষাবে তারা সেটাই অর্ডার দিবে।
ইনশাল্লাহ নতুন পুরাতন যাই লাগে আপনারা যোগাযোগ করবেন। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে দর্শক, আজকে এই ছিল আমাদের এই হারমোনিয়াম দোকানে নতুন যে ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ভাই অনেক কাজ, নতুন অর্ডার পেয়েছে এবং সেগুলো কাজ করতেছে।
জি ইনশাল্লাহ আমি আপনার ইউটিউব দিয়ে অনেকগুলো অর্ডার হইতেছে ভাই, ইনশাল্লাহ কাজ কাম আসতেছে ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন।
তো
জি।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। তত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.